গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ১০। লেখা ইশরাত জাহান তানজিলা। সেলিম হোসেন দিশেহারা হয়ে গেলেন। আতঙ্কিত মনে আওড়ালো, আমার মেয়েটার যেন কিছু না হয় আল্লাহ। সারাটা জীবন ও দুঃখ করে গেল, আমি বাপ হয়ে ওর প্রতি দায়িত্ব পালন করিনি। বাসার সামনের সংকীর্ণ বারান্দায় ছোট্ট একটা চৌকি পাতা আছে। সেলিম হোসেন নিস্তব্ধ হয়ে সেখানে বসে আছে। এ মুহূর্তে তার মস্তিষ্ক পুরো ফাঁকা হয়ে গেল। ড্রাইভার বলল পাবেল তাকে পাঠিয়েছে, অথচ পাবেল বিষয়টা অস্বীকার করলো। ড্রাইভার কেন মিথ্যে বলবে? পাবেল না পাঠালে ড্রাইভার কিভাবে জানলো শ্রাবণী সকালে বাড়ি ফিরবে? সেলিম হোসেনের মনে এমন অজস্র যুক্তি দাঁড়াচ্ছে। শ্রাবণীকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে পাবেল। এতক্ষণ কি মেরেই ফেললো মেয়েটাকে? সেলিম হোসেনের বুকের ভিতরটা হু হু করে ওঠে। পাবেলের হাবভাব সেদিনই ভালো ঠেকেনি সেলিম হোসেনের কাছে। পাবেল কি চাচ্ছে না শ্রাবণীকে নিয়ে সংসার করতে? পারভিন বেগম অনেকক্ষণ ধরে অবলোকন করছেন সেলিম হোসেনকে। বারান্দায় চৌকিটায় আধ ঘন্টা ধরে একই ভঙ্গিতে বসে আছেন তিনি। বিচলিত আর দুশ্চিন্তাগ্রস্ত চেহারা। পারভিন বেগম যতবারই সেলিম হোসেনকে দেখছেন ততবারই তার চোখ দুটো ফার্নেসের চুল্লির মতো জ্বলে উঠছে। এই লোকটাকে ইদানিং তিনি সহ্য করতে পারছেন না। চেহারা দেখলে রাগ হয়। সেলিম হোসেনের হালচালও ঠিক লাগছে না। পারভিন বেগম সেলিম হোসেনের দিকে থেকে চোখ ফিরিয়ে নিজের কাজে মনোযোগ দিলেন। গলা ছেড়ে নীলাকে ডেকে বলল, নীলা, তোর বাপকে বল বাসায় রান্নার তেল নেই, দুপুরে খেতে হলে তেল নিয়ে আসতে বল। সেলিম হোসেন তেল কিনতে সামনের গলির দোকানটাতে গেল। অন্যমনস্ক হয়ে রাস্তায় হাঁটছেন আর ভাবছেন, থানায় যাবে, পাবেলের নামে মামলা করবে, নাকি কিছু সময় অপেক্ষা করে দেখবেন। তিনি আবার পাবেলকে ফোন দিয়ে বলল, শ্রাবণী কোথায় সত্যি বলো বাবা, ওকে মেরে ফেলো না। কী সব বাজে বলছেন আপনি? বলছি তো আমি শ্রাবণীকে আনতে পাঠাইনি। আপনার বিশ্বাস না হলে আপনি আমাদের বাসায় আসুন, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন। শ্রাবণীকে যে ড্রাইভার আনতে গেছে সে ড্রাইভারকে তো নিশ্চয়ই আপনি দেখেছেন। আপনি আমার বাসায় এসে দেখুন আমার ড্রাইভারই সেই ড্রাইভার কিনা। সেলিম হোসেন অধৈর্য হয়ে বললেন, এত কথা আমি শুনতে চাচ্ছি না, আমি তোমার বাবাকে ফোন করছি। বাবাকে কেন ফোন করবেন? আগে খোঁজ নিয়ে দেখেন আপনার মেয়ের বিয়ের আগে কারোর সাথে প্রেম ছিল কিনা। আপনার চোখে ধুলো দিয়ে হয়তো সেই ছেলের সাথে পালিয়েছে। পাবেলের কথা শুনতে সেলিম হোসেনের ভালো লাগছে না। তিনি লাইন কেটে জয়নাল সাহেবের কাছে ফোন দিলেন, শ্রাবণী কোথায়? সকালে পাবেল শ্রাবণীকে নিতে গাড়ি পাঠালো, কিন্তু শ্রাবণী এখনও বাসায় গিয়ে পৌঁছেনি। আপনার ছেলে বলছে না সে নাকি কোনো গাড়ি পাঠায়নি।
জয়নাল সাহেব এবার এসবের কিছু জানেন না। তিনি বিস্মিত গলায় শুধু বললেন, আরে কি বলছেন এসবের আপনি? যা বলেছি আপনি কি তা শুনতে পাননি? শুনেছি, কিন্তু। অতি বিস্ময়ে জয়নাল সাহেবের কথা আগাচ্ছে না। তিনি চুপ থাকলেন। মাথার ভিতর ঝিমঝিম করে উঠল তার। কিছুক্ষণ পর বললেন, বিয়াই, আমরা তো গ্রামের বাড়িতে এসেছি। সকালে ড্রাইভার আমাদের দিয়ে গেল। আমি এখন কি করব বলুন? কোথায় খুঁজব শ্রাবণীকে? ড্রাইভারের চেহারা মনে আছে আপনার? পরিষ্কার মনে আছে। আপনি ধৈর্যহারা হবেন না, আমি দেখছি। জয়নাল সাহেব ফোন কেটে দিল ব্যস্তভাবে। বিষয়টা নিয়ে ভারী উদ্বিগ্ন হয়ে পড়েছেন তিনি। তার মাথা কাজ করছে না। নিজের ছেলের উপরও পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না। পাবেল কি করেছে এসব? জয়নাল সাহেব নিশ্চিত হতে পারছেন না। পাবেল এতটা বিকৃত মস্তিষ্কের হয়ে গেছে। শ্রাবণী অঘরে ঘুমোচ্ছে। হঠাৎ খটখট শব্দে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে শ্রাবণী চিৎকার করে লাফিয়ে উঠে বসল। কোথায় আছে ও? এ তো নরম বিছানা। ওকে যেখানে আটকে রাখা হয়েছিল সেটা তো অন্ধকার একটা রুম ছিল। তারপর কি হলো? এখনও গুটগুটে অন্ধকার, কিন্তু তুলোর মতো নরম বিছানা, বালিশ এসব আসলো কোত্থেকে? শ্রাবণীর শরীর কাঁপছে, ভয়ে প্রাণটা বেরিয়ে যাবে বোধ হয়। অন্ধকারে ওর ডরালো চোখ দুটো বোকার মতো চারদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কোথায় আছে ও। অন্ধকারে তো কিছুই বোঝা যাচ্ছে না। আলো জ্বেলে দেবে, কিন্তু আলো কোথায় পাবে? জড়সড়ভাবে শ্রাবণী কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে বসে রইল। নড়তেও ভয় লাগছে ওর। মস্তিষ্কটা অসাড় হয়ে আছে, কিছু ভাবতে পারছে না। শ্রাবণী হঠাৎ ছোট এক খণ্ড আলোর ঠাউর হলো। দরজার নিচে দেখা যাচ্ছে আলোখণ্ড, এর মানে ও কোনো রুমে আছে। রুমটার বাইরে আলো জ্বলছে, সেই আলো দরজার নিচে এসে পড়েছে সামান্য। শ্রাবণী প্রচণ্ড চেষ্টা করে মনে সাহস সঞ্চয় করে বিছানা থেকে নামলো। আলোটার দিকে দুর্বল পায়ে এগিয়ে গেল। তারপর দরজাটা একটু ঠেলে দেখলো বন্ধ নাকি খোলা। আশ্চর্য, দরজা তো খোলা। দরজা খুলে কি বাইরে বের হবে? সাহস পেল না শ্রাবণী। বাইরে বের হয়ে যদি কতগুলো ক্ষুধার্ত পুরুষের আড্ডা, এমন শঙ্কা শ্রাবণীর মন তটস্থ। ও দরজার সামনেই দাঁড়িয়ে রইল। হাত পা ক্রমশ দুর্বল হয়ে আসছে, বল হারাচ্ছে। দরজার বাইরে কারো পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। কেউ এগিয়ে আসছে রুমের দিকে। শ্রাবণীর প্রাণটা এবার বোধহয় দেহ ছেড়ে উড়াল দেবে। ও চোখ বন্ধ করে হাত পা শক্ত করে দাঁড়িয়ে রইল। হঠাৎ ওর মনে পড়ল দরজাটা তো খোলা। ও ভিতর থেকে বন্ধ করে দিলে লোকটা আর রুমে ঢুকতে পারবে না। কম্পিত হতে দরজা লাগিয়ে দিল শ্রাবণী। সে পায়ের আওয়াজটা আর পাওয়া যাচ্ছে না এখন। শ্রাবণী কিছু বোধগম্য হচ্ছে না। খানিক বাদে পুরুষালী গলায় কেউ ডাকলো, শ্রাবণী।
গলাটা শ্রাবণী পরিচিত, আগেও অনেকবার শুনেছে, কিন্তু আতঙ্কের কারণে মনে করতে পারছে না কে ডাকছে ওকে। একদম স্বাভাবিকভাবে ডাকছে। শ্রাবণী কম্পিত গলায় সাহস করে বলল, কে? কে ওখানে? আমি পাবেল, দরজা খোলো। পাবেল? পাবেল আসবে কোত্থেকে? তাহলে কি পাবেল এসব করিয়েছে? এখন কি ও শ্রাবণীকে মেরে ফেলবে? শ্রাবণী নির্বাক হয়ে রইল। দরজার ওপাশ থেকে বিরক্ত গলায় আবার বলছে, দরজা আটকে রেখেছো কেন আবার? সমস্যা কি তোমার? একের পর এক ঝামেলা করেই চলেছ। কি বলছে পাবেল? কিসের ঝামেলা করেছে ও? শ্রাবণী যতটুকু মনে পড়ে ও পাবেলের সাথে কোনো ঝামেলা করেনি। পুরনো সেই দালানটার খাট পালঙ্কবিহীন রুম থেকে ও এখানে আসলো কিভাবে? ওর কিছু মনে পড়ছে না কেন? সিনেমার মতো কি স্মৃতিশক্তি চলে গেছে ওর? পাবেল দরজার ওপাশ থেকে এবার দরজা খোলার জন্য পদাঘাত করতে লাগলো। তীব্র ক্রোধ নিয়ে বলছে, সমস্যা কি তোমার? কথা বলছো না কেন? দরজা খুলছো না কেন? আমার মেজাজ আর খারাপ করো না, মেরে ফেলবো তো একদম। শ্রাবণী কিছুতেই দরজা খুলল না। ও এবার দরজার কাছ থেকে সরে অন্ধকারে হাতে বাতির সুইচ খোঁজার চেষ্টা করলো। এই রুমে কি বাতি আছে? খুঁজতে খুঁজতে একসময় বাতির সুইচ পেল। মনে ভীষণ ভয় নিয়ে সুইচ অন করতো। সুইচ অন করতে শ্রাবণীর চোখ থেকে বিস্ময় ঝরে পড়তে লাগলো। এ কি করে সম্ভব? এ দেখছে ও এসব, ওর মাথা কি খারাপ হয়ে গেছে? শ্রাবণী ধপ করে খাটে বসে পড়ল। এটা যে ওর রুম, ও এ রুমে আসলো কিভাবে? শ্রাবণী কিছু মনে পড়ছে না। দুই হাতে মাথা চেপে কপাল কুঁচকে রাখলো ও। ওদিকে দরজার ওপাশে দাঁড়ানো পাবেল রেগে আগুন হয়ে আছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নিজেকে খানিকটা সংযত করলো শ্রাবণী। তারপর খাট থেকে উঠে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলতেই শ্রাবণীর চোখে পড়ল পাবেলের ভয়ঙ্কর চেহারাটা। পাবেল যেন চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে ওকে। কেন এত রেগে আছে পাবেল? দরজা না খোলার কারণে? শ্রাবণী এ মুহূর্তে পাবেলের রাগকে তুচ্ছ করে কম্পিত গলায় জিজ্ঞেস করলো, আমি এখানে আসলাম কিভাবে? পাবেল শ্রাবণীর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে অমর্ষিত গলায় বলল, তো কোথায় ছিলে তুমি? শ্রাবণী এখনও সেই খারাপ সময়ের ভয় থেকে বের হতে পারছে না। ও দিশেহারা গলায় বলল, আমি তো পুরনো একটা দালানে ছিলাম। আপনার ড্রাইভার আমায় সেখানে নিয়ে গেছে। আমাকে সেখানে আটকে রাখা হয়েছিল। আমার মোবাইল নিয়ে গিয়েছিল ওরা। পাবেল খাটের দিকে তাকিয়ে বলল, ওই তো খাটের উপর তোমার মোবাইল। মিথ্যে নাটক করো না তুমি। আমার ড্রাইভার তোমাকে আনতে যায়নি, তুমি নিজের ইচ্ছায় কোথাও গিয়েছো। কোথায় গিয়েছিলে তুমি? পুরনো কোনো প্রেমিকের সাথে দেখা করতে? শ্রাবণী বিস্মিত দৃষ্টিতে খাটের দিকে তাকিয়ে দেখল সত্যি সত্যি ওর মোবাইল খাটের উপর। ও হতবাক হয়ে গেল। পাবেল বলল, কোথায় গিয়েছিলে তুমি সেই সকালে বাসা থেকে বের হয়ে? তোমার বাবা আমায় ফোন করে পাগল বানিয়ে ফেলছে। তোমার বাবার ধারণা আমি তোমাকে গায়েব করিয়েছি। আপনার ড্রাইভার ভোর 5টায় আনতে গিয়েছিল আমায়। আমি তো। পাবেল চিৎকার করে উঠল, বন্ধ করো তোমার ফালতু পেশাল। শ্রাবণী থেমে গেল, অনেকক্ষণ ধরে থেমে রইল। পাবেল চোখ লাল করে তাকিয়ে আছে শ্রাবণীর দিকে। শ্রাবণী চিন্তা নিমগ্ন হয়ে নিচের দিকে তাকিয়ে রইল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।